আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো দেখতে পাচ্ছেন দুইটা ছেলে হুন্ডা নিয়ে গেল। ওই যে সামনে দেখতে পাচ্ছেন একটা ট্রাক। তো ওই দুইটা ছেলে ট্রাকের সঙ্গে কিছুক্ষণ আগে অ্যাক্সিডেন্টটা হয়েছে। ছেলে দুই অবস্থা খারাপ হয়েছে, জানি না তাদের কি হবে। মানে আমার হাত পা সেরকম কাঁপতেছে ওই জিনিসটা দেখে, কথা বলার মতন ভাষা আমার নেই। ট্রাকে যে কয়টা লোক ছিল সবাই ট্রাক আটকে দৌড় মারছে, তাদেরকে ধরা যায়নি। তবে পুলিশ এই গাড়িটাকে নিয়ে থানা নিয়ে, তো খুব খারাপ লাগছে ওই ঘটনা ঘটে যাওয়ার পর। ছেলেগুলো অনেক স্পিডে গাড়ি চালাইছে, মনে হয় তারা বাঁচবে না। এ পর্যন্ত আমার কথা। ভালো থাকবেন, ধন্যবাদ।